আমার নাম রহিম। আমি শহরে পড়াশোনা করি, তবে ছুটির সময় গ্রামে আসি। আমাদের গ্রামে একটা পুরনো ভাঙা বাড়ি আছে। সবাই ওটাকে কালা বাড়ি বলে। ছোটবেলা থেকেই শুনে আসছি, ওই বাড়িতে যে ঢোকে সে আর ফেরে না। আমি এসব কুসংস্কার মানতাম না। সেদিন সন্ধ্যায় কয়েকজন বন্ধুর সাথে আড্ডা দিচ্ছিলাম। তারা মজা করে বলল, তুই তো ভূতে বিশ্বাস করিস না, তবে সাহস থাকলে কালা বাড়িতে এক রাত কাটিয়ে দেখ। আমি হাসলাম। ভেতরে ভয় থাকলেও বাইরে দেখালাম না। বললাম, ঠিক আছে, আমি যাব। রাত 12টার দিকে একটা লণ্ঠন হাতে নিয়ে বাড়ির ভেতরে ঢুকলাম। দরজাটা ভাঙা, কিন্তু ঢুকতেই ভয়ঙ্কর খচখচ শব্দ হল, আর মনে হল যেন কেউ বাইরে থেকে দরজাটা ঠেলে বন্ধ করে দিল। ভেতরটা একেবারে ধুলো ভরা, চারপাশে মাকড়সার জাল আর পচা কাঠের গন্ধে দম বন্ধ হয়ে আসছিল। প্রথম আধ ঘণ্টা কিছুই ঘটেনি। আমি নিজেকে বোঝাচ্ছিলাম, সব গুজব, কল্পনা ছাড়া কিছু নয়। হঠাৎ উপরের ছাদ থেকে কারা যেন হাঁটছে এমন শব্দ পেলাম। লণ্ঠন উঁচিয়ে তাকালাম, কিন্তু কিছুই নেই। মিনিট কয়েক পর জানলার কাঁচ নিজে থেকেই ভেঙে গেল। ঠান্ডা বাতাস ঢুকে লণ্ঠনটা নিভে গেল। চারপাশ অন্ধকার। তারপর হঠাৎ খুব কাছে থেকে একটা ফিসফিস, তুই এখানে কেন এলি? আমার শরীর কাঁপতে শুরু করল। গলা শুকিয়ে গেল, চিৎকার করতে পারলাম না। ঘরের এক কোণে অদ্ভুত এক ছায়া নড়তে লাগল। মুহূর্তের মধ্যেই সেই ছায়া মানুষের আকার নিল, কিন্তু মুখ নেই, শুধু ফাঁকা অন্ধকার। ছায়াটা আমার দিকে এগিয়ে এলো। ঠান্ডা হাত দিয়ে আমার গলা চেপে ধরল আর কানে ফিসফিস করে বলল, এই বাড়ি আমার, কেউ বাঁচে না। আমি মরিয়া হয়ে দরজার দিকে দৌড় দিলাম। দরজাটা আটকে ছিল। প্রাণপণে ধাক্কা দিতে দিতে হঠাৎ দরজাটা খুলে গেল। আমি বাইরে ছিটকে পড়লাম। ভোরের আলো ফুটছিল। গ্রামবাসীরা দৌড়ে এলো। আমি নাকি তখন অজ্ঞান অবস্থায় পড়েছিলাম। তারা আমাকে জ্ঞান ফেরাল। আমার গলায় লালচে আঙুলের দাগ দেখে সবাই চমকে উঠল। আজও সেই দাগ হালকা হয়ে আছে। আর আমি কসম খেয়ে বলি, ওই বাড়িতে কিছু আছে। মানুষ নয়, কিছু অন্যরকম।